ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বন্ড কি আবেদনকারীর জন্য বাধ্যতামূলক কিনা,
আপনার ইউরোপে কতবার ট্রাভেল করা ছিল, কানাডাতে ট্রাভেল করা ছিল কিনা, অস্ট্রেলিয়া ট্রাভেল করা ছিল কিনা, গত 10 বছরে আপনার ট্রাভেল হিস্টোরিটা কি, আপনার নেচারটা কি। কনসুলার যদি স্যাটিসফাইড মনে করে, that time কিন্তু কনসুলার সে কনসিডার করবে, তখন কিন্তু আপনি বন্ডে আসতেছেন না। যদি কনসুলার মনে করে যে এই লোক ফেরার চান্স খুব কম, তাহলে সে বলবে 10,000, 5,000, 15,000 বন্ড দিবেন। যারা বন্ডে আসবেন তাদের কিন্তু 30 ডেজের ভিসা হবে।
ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বন্ড কি সবার জন্য প্রযোজ্য কিনা, এটা আসলে যে ভিসা বন্ডটা আসলে কি এবং এটি কি কোনো নতুন আইন নাকি পুরনো আইনই যেটা আছে সেটাই আরো কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে, এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বন্ড কি আবেদনকারীর জন্য বাধ্যতামূলক কিনা, এই বিষয়টি নিয়ে আপনার কাছে প্রথমেই জানতে চাই।
ধন্যবাদ আবারও। আমরা সবাই জানি ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পরে ইমিগ্রেশন ব্যাপার অনেক কিছু চেঞ্জ আসছে, তারই ধারাবাহিকতায় এখন চলে আসে আপনার ট্যুরিস্ট ভিসায়। ট্যুরিস্ট ভিসায় আসার পরে অনেকেই এদেশে থেকে যায়। সো গভর্নমেন্ট চাচ্ছে আমরা ট্যুরিস্ট ভিসাকে ট্যুরিস্টের জন্য দিচ্ছি, সে আসবে, দেখবে, ঘুরবে, চলে যাবে। বাট ওদের ডাটা অ্যানালাইসিসে দেখা যাচ্ছে 80%-এর উপরে লোক থাকে, 20% যাচ্ছে। দেন ওদের চিন্তা কীভাবে এটাকে প্রিভেন্ট করা যায়। ওকে, এটার গুড সাইড এবং ব্যাড সাইড আমার কাছে দুইটাই মনে হচ্ছে যে ঠিকই আছে। অনেকে আগে যাদের ভালো ট্রাভেল হিস্ট্রি ছিল না, ঠিক আছে, তারা কোনোভাবে হয়তো ভিসা হতো না, বাট এখন কিন্তু চান্স আছে তাদের ভিসা হওয়ার। যদি আপনি ইয়ে, অনেকে টাকা অর্থ আছে, অন্য দেশে হয়তো ট্রাভেলিং করা নাই অথবা ভালো ট্রাভেলিং ব্যাকগ্রাউন্ড নাই, সামহাও ওনাদের ভিসা রিজেক্ট হয় না, অথবা অনেকেরই ভিসা যেহেতু আদার কান্ট্রি সামহাও ট্রাভেল করা ছিল না, ওনার কোনো আত্মীয় থাকে, ভাই বোন থাকে, অনেক বছর আছে দেখা হয় না, দেশে বিত্তশালী উনি আসেন, উনি সামহাও আসতে চান, ইয়েস উনি আসতে পারবেন।
টাকা আছে, অর্থ আছে। হুম হুম
এ হচ্ছে একটা গুড সাইড বললাম শুধুমাত্র। এবার ভিসাটা যেটা আগের এক্সিস্টিং ছিল ওটা কিন্তু ঠিকই আছে।
আচ্ছা,
আগে যেটা মাল্টিপল ছিল 5 ইয়ার্সের মাল্টিপল ভিসা কিন্তু কোথাও কিন্তু স্টপ হয় নাই। আমি বলবো পজিটিভ সাইড যদি বলেন আপনি, এটা হচ্ছে একটা এডিশন। This is এই গভর্নমেন্টের হচ্ছে pilot program. Yes, tourist visa আসবে, আমরা ট্যুরিস্ট ভিসা দিতে চাই, এই দেশেও চাই ট্যুরিস্ট আসুক, আপনি আসবেন, এ জায়গায় খরচ করবেন, এদেশে ইকোনমি সমৃদ্ধ করবেন, গভর্নমেন্টও চাই আসবে। But same time government make sure করতে চাচ্ছে ট্যুরিস্টটা যেন চলে যায়, না থাকে, খরচ করার পরে সে যেন চলে যায়। ওকে, তাহলে কি করব আমরা? একটা ফি নির্ধারণ করব এবং এই নির্ধারিত ফি সে যদি না পে করে তাহলে তার টাকাটা ফরফিট হয়ে গেল। ওকে, এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য ভিসা দিবে। এবার যদি এটা বিস্তারিত আমরা আলাপ আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আগের B1 B2 এবং বর্তমানে B1 B2 দুইটার মধ্যে ডিফারেন্স কি আছে? ওকে, কনসুলারের সামনে আমি, আপনি, ABCD যে কোনো একজন লোক ইন্টারভিউতে গেল। ওকে, ইন্টারভিউ নেবে কনসুলার। কনসুলার যদি মনে করে যে না, কনসুলার নিজে ডিটারমাইন্ড, এর মধ্যে কারো কোনো ভাবেই কোনো কারো হাত কাজ করবে না জায়গায়, সে 100% ডিসিশন নেবে যে আপনাকে ডিসিশন সে কী দিবে, আপনাকে রিজেক্ট দিবে, আপনাকে 5,000 বন্ডের কথা বলবে, 10,000 বলবে, 15,000 বলবে, অথবা 0। 100% ডিসিশন কনসুলার নেবে। আপনি যার সাথে সাক্ষাৎকার দিচ্ছেন উনি আপনার সাক্ষাৎকারে কতটুকু স্যাটিসফাইড, আপনার ইউরোপে কতবার ট্রাভেল করা ছিল, কানাডাতে ট্রাভেল করা ছিল কিনা, অস্ট্রেলিয়া ট্রাভেল করা ছিল কিনা, গত 10 বছরে আপনার ট্রাভেল হিস্টোরিটা কি, আপনার নেচারটা কি। কনসুলার যদি স্যাটিসফাইড মনে করে না উনি রিয়েলি রিয়েলি ট্রাভেলার, উনি ঘুরে উনি যায়, আপনার ফেরতও চলে আসে, এ পর্যন্ত যা হিস্টোরি আছে ওনার পাসপোর্টে, that time কিন্তু কনসুলার সে কনসিডার করবে, তখন কিন্তু আপনার বন্ডে আসতেছেন না।
আবার ফেরত চলে যায়,
ওল্ড আমাদের এক্সিস্টিং যা ছিল 5 ইয়ার্সের মাল্টিপল সেটা কিন্তু আছে। গভর্নমেন্ট কিন্তু সেটা বলে নাই যে আমাদের মাল্টিপল 5 ইয়ার্স যে B1 B2 ছিল আমরা স্টপ করেছি, ওটা কিন্তু না, স্টপ করে নাই। এডিশন হচ্ছে পাইলট প্রোগ্রাম, বন্ড প্রোগ্রাম, যাদেরকে যদি কনসুলার মনে করে যে এই লোক ফেরার চান্স খুব কম, তাহলে সে বলবে 10,000, 5,000, 15,000 বন্ড দিবেন। ওকে, এখন এই বন্ড অ্যান্ড এন্ট্রি নিয়ে আমাদের মধ্যে অনেক কনফিউশন। ওকে, বন্ড আপনি পে করবেন গভর্নমেন্টকে, গভর্নমেন্ট আপনাকে বন্ড ফেরত দেবে, এবং যারা এই বন্ড পে করবেন তাদের নির্দিষ্ট 3টে এয়ারপোর্ট ইউজ করতে হবে শুধুমাত্র। JFK, Boston হচ্ছে Logan airport, Washington DC IAD, এই 3টে এয়ারপোর্ট ইউজ করতে হবে। এখন ভিসা দেওয়ার পরে কনসুলার অবশ্যই আপনাকে সব ডকুমেন্ট দিবে, আপনি কোথায় যাবেন, I mean কোন কোন এয়ারপোর্টে যাবেন, এক্সিট করবেন, ওটা নিয়ে এখন আমাদের হয়তো তো প্যারানয়েড হওয়ার কোনো কিছুই নাই। তারপরে যদি কেউ আগে থেকে মেন্টালি প্রিপেয়ার হইতে চান, যারা শুধুমাত্র অ্যাগেইন স্টিল আমাদের কাছে প্রচুর সারাদিন কল আসে, ভাই আমার বাবার তো ভিসা আছে, উনি একবার চলে আসে, এখন ওনারা কি বোস্টন যেতে হবে, ওনার কি JFK only use করতে হবে, অথবা ওনাকে কি আইডি এয়ারপোর্টে ইউজ করতে হবে, আমার বাবা তো ফ্লোরিডায় আসবে because of আমি ফ্লোরিডা থাকি, এখন কি হবে? না, আপনার আব্বার ক্ষেত্রে এই আইন প্রযোজ্য না। আপনার আব্বার আগের ভিসা ছিল, আপনার এখনও পর্যন্ত আমাদের বন্ডের ভিসা শুরুই হয় নাই। সো যে বন্ড দিয়ে আসবেন তার ক্ষেত্রে এই 3 এয়ারপোর্ট প্রযোজ্য।
বন্ড দেওয়া নাই বা যা আগে পেয়েছে বা
যে বন্ডে আসবেন না, আপনার এই তিন এয়ারপোর্ট নাই, আপনি টাকা জমা দেন নাই, এই তিন এয়ারপোর্টে আপনার রেকর্ড দিবে, এই তিন এয়ারপোর্ট থেকে আপনার রেকর্ড রিলিজ হবে, সেই হিসাবে আপনার টাকা ফেরত পাবেন। সো বন্ড ছাড়া, এগেইন বন্ড ছাড়া আমরা যারা এদেশে আসি, সেটা B1 হোক, স্টুডেন্ট, এনি রিজনে এনি ওয়ে আমরা আসি, এনি এয়ারপোর্টে আপনি আসতে পারবেন, এনি এয়ারপোর্টে আপনি ডিপার্ট করতে পারবেন। আপনি ফ্লোরিডা ঢুকবেন, new York থেকে বেরোবেন, new York এ আপনি আসছেন, আপনি ক্যালিফোর্নিয়া দিয়ে যাবেন, চয়েস আপনার, it's America, ঠিক আছে? 50 state is United States of America, but only বন্ডের ক্ষেত্রে বাধ্যতামূলক থাকবে। সো ইভেন কারো কারো কয়েকদিন যাবত কল পাইতেছি যে ভাই, আমার বাবা তো Bangladesh থেকে আসতেছে, উনি কানাডা যাবে Bangladesh বিমানে, তাহলে উনি কিভাবে new York এ আসবে? সেটা তো new York এর আইন, সেটা ইউএস এর আইন। কানাডা কিন্তু কমপ্লিটলি আলাদা আরেকটা দেশ, তার জন্য এই আইন হয় নাই। সো অনেকের মধ্যে বিভ্রান্ত আসছে, সোশ্যাল মিডিয়ার যুগ এখন এমন শুরু হয়ে যাচ্ছে যে মানে কেন জানি সামওয়ে একটু মিস ইনফরমেশন হচ্ছে। সো আমরা এগেইন ক্লিয়ার করতে চাই, যারা শুধুমাত্র বন্ডে ভিসা নিয়ে B1 B2-তে আসবেন, তাদের জন্য নির্দিষ্ট এয়ারপোর্ট, আর কারোর জন্য না। যদি আপনার বন্ড না হয়, ইভেন আপনি একই টাইমে আপনার ভিসা ইস্যু, আপনার মাল্টিপল ভিসা ইস্যু হয়েছে, আপনি কোনো টাকা জমা দেন নাই, আপনাকে তিনটা এয়ারপোর্ট ইউজ করতে হবে না। আপনি এক্সিস্টিং ওল্ড হিসাবে আপনি আসছেন, আগের মাল্টিপল যেটা ছিল স্টিল এক্সিস্ট আছে এবং সেই ক্যাটাগরিতে আপনি ভিসা পাইছেন উইদাউট বন্ড।
মানে এই যেটা,
বন্ড ওয়ালাদের অনলি তিনটা airport, without bond any airport.
আচ্ছা, তাহলে সে
And যারা বন্ডে আসবেন তাদের কিন্তু 30 ডেজের ভিসা হবে।